চাচা রোজা আছো?
না রে ভাসতে, আজ জায়গা পাইনি, তাই সেরি খাইতে পারিনি।
আজকে বসিতে ইফতার দিচ্ছি তো, তাই বিরিয়ানি নিয়ে যাচ্ছি।
ठीक है।
চাচা আপনি
সেরি না খেলে ও রোজা হয় ভাসতে। চল ভাতিজা, ইফতারির সময় হচ্ছে, তাড়াতাড়ি চল।
আব্বা
কি আছে ক?
আজকে বাড়িতে ইফতার করবো না, মসজিদে যা করবো।
হায় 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 হায়, তুই যদি মসজিদে ইফতার করিস তাহলে গ্রামের লোকেরা আমার মান সম্মান থুবি রে, থাকবি? হ্যাঁ?
আরে আব্বা আপনি বুঝিচ্ছেন না, আজকে মসজিদে বিরিয়ানি দিচ্ছে।
পেটে দুদিন ভাত না থাকে মান সম্মান কি করবি? হ্যাঁ, দুটো পলিথিন দিছু ব্যাগ, দুটো পলিথিন ব্যাগ।
আব্বা
এই কি আছে ক?
কালকে না আমি যাবো, কয়টা টাকা দাও।
ठीक है।
এই দে ধর।
मेरे को जाना पड़ेगा।
এ বাবা, এ 90 টাকা ইফতারি আর 10 টাকার বিরিয়ানি।
এছাড়া যা দোকান থেকে এক প্যাকেট বিরিয়ানি লিয়া।
বিরিয়ানি তো হইছে, ফালতুম না আমি। কিরে সারা, যাতে আমরা বাপ তুই ভুলে গেছ, কত মানুষের বাপ নাই, আর আমরা বাপ তুই বাপের কদর বুঝি না। আব্বা হের কথা কিছু মনে রই না যে, এই যে আমার কাছে আছে এমন একটা নেই।
এদিকে আয়। এই তুই জানিস আমি রোজা আছি?
হ ভাই জানি তো।
তোর সামনে যে গেলাম তুই সালাম দিলু না কে?
ভাই আমার ভুল হয়েছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ মসজিদের ইমাম কুটি রে?
ভাই মসজিদের ইমাম সাহেব দেখলাম ডিগ্রি পারত।
আচ্ছা তুই যা, একদম সোজা যাবো, পিছন দিক দিয়ে তোর টাকাতে না দেখি, যা। হুজুর বাবা কি আছে? হুজুর আজকে আমি রোজা আছি, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর আপনাকে আমি সকালবেলা থেকে খুঁজে বেড়াচ্ছি, আপনি আমার সাথে আসেন।
কি হয়েছে বাবা, কিসের জন্য খুঁজতেছো?
আজকে আমি রোজা আছি, আপনি জানেন না? সকালবেলা থেকে আমি ইফতারি নিয়ে বসে আছি, আপনি এখন আজান দিবেন, চলেন।
এ বাবা কেবল বাজে 12টা, এখন তো আজানের সময় হয়নি।
আমি রোজা আছি, আমি ইফতার কখন করবো সেটা আমি জানি, আপনি আজান দিবেন, চলেন।
এ বাবা এখন আজান দেওয়া যাবে না, মানুষজন মানবে না বাবা, মানুষজন মানবে না।
রোজা রাখছি আমি, মানুষ মানবি কি মানবি না সেটা আমার কি, এখন আপনি আজান দিবেন, চলেন তো, চলেন। এই যে কি দেখতে পাচ্ছেন, এটা কি দেখতে পাচ্ছেন? এ কি রে, কি রে, কি রে, এ কি রে? মধু মধু, রসমালাই রসমালাই। হারতে ফোন দে, ফোন দে।
এই সারাদিন কোনো কাজ নাই কাম নাই, বইতে খালি মোবাইল টিপি। তোর জন্য পাত্রী দেখছি, এবার তোকে বিয়ে করাবো।
আব্বা, আপনার পছন্দ আমি বিয়ে করবো না, আমার পছন্দের মেয়ে আছে, বিয়ে করলে তাই করবো।
তোর কথাই হবে না, আমি যেটা করছি সেটাই হবি।
আরে আব্বা বুঝিচ্ছে না কে, ওদের বাড়িতে পিয়ার পিয়ার মাও, ওদের অনেক ধন সম্পদ টাকা পয়সাও আছে।
আরে ফকুন্ডি, তোর বিয়ে পরে, আমারটা আগে সেরে নে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। তা বাবা রোজা আছো?
চাচা আজকে সেহরির সময় জায়গা পাইনি চাচা।
এ বাবা, রমজান মাস রোজা থাকা লাগে বাবা, বছরে এই মাসটাই একবারই আসে, রোজা রাখা লাগে, নামাজ কালাম পড়া লাগে বাবা।
স্যার বিলটা।
কিরে তুমি কে উল্টো মুখে পাও দিয়ে শুতে আসু কে?
অজু করে যায় দুই ফোঁটা পানি গিলে ফেলাছি, পানি যেন পেটের ভিতর না যাওয়ার পাই সেজন্য উল্টো হয়ে আছি।
চাচা, চাচা আজকে আপনি আমার বাড়িতে ইফতার করবেন, চলেন।
না ভাতিজা, আজকে আমার বাড়িতেও ইফতারি করবে, অনুরোধ।
না চাচা, দুজনের কথা থাক, আজকে আমরা দুইজন মসজিদে যাই ইফতার করবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এক কাপ চা দাও।
চাচা।
ভাতিজা। আসসালামু আলাইকুম। আপনারা?
ওয়ালাইকুম আসসালাম চাচা, আমরা মসজিদ থেকে আসছি, মসজিদ থেকে ইফতারি দেওয়া হবে। আপনাদের বাসায় কয়জন রোজা আছেন?
আরে আমি সহ 7 জন আছি আমরা।
আরে আপু আপনি এটা কি করছেন? আম্মু এটি ভাত বেড়ে দিছে, তাড়াতাড়ি যাবার বলুন, আসলে ভাত বন্ধ উঠবি।
আব্বা তুমি এত রিক্সার কাম করিচ্ছ কে? হঠাৎ করে যদি কোনো কিছু হয় ভাই, 10-20 টাকা মিস্ত্রি দিলি তো মিস্ত্রি এসে করে দিয়ে যায়।
ভাই তার মিস্ত্রি কেন ফোন দে।
A few moments later.
আমার টাকাটা দিয়ে দেন, কাজ হয়ে গেছে। কত টাকা? 1200 টাকা বিল আছে।
হ্যালো বস, টার্গেটের সামনে আছি। লালডা না কালাডা?
লালডা আমার পোলা।
এ তুই আমাকে চিনিস? আমি কে?
ভাই চিনি না তো ভাই।
আমি তো পরিচয় দেই।
বলেন ভাই আপনার পরিচয়।
এ গোবিন্দগঞ্জ চার মাথা চিনিস? গোবিন্দগঞ্জ চার মাথা, ওটি আমি ভিক্ষা করি।
এ ভাই, এ ভাই পাখির বাসা রে। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, ভালো আছো?
আছি, আল্লাহ ভালো লাগছে। এই যে আপনাদের জন্য মার্কেট করে আনছি।
খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। তা বাবাজি, শ্বশুর বাড়ি তুমি মার্কেট করে নেবা, এমন জামাই তো তুমি নও। ঘটনা কি বাবা?
আরে আব্বা ঘটনা কিছুই নাই আব্বা, আপনি যে আমাকে একটা গরু দিছিলেন না, ওই গরু বেচে আপনাদের জন্য করছি, আমার জন্য মার্কেট করছি। আপনি তো ওই যাতে শ্বশুরই নন, আপনি যে না মেয়ের বেদ কেনাকাটা করে দিয়ে আসবেন।
বাবা আইফোন কিনে নিয়ে যাচ্ছি।
হ, কামাই করে খালি এল্লাই করবি, একবার আইফোন নেবো, একবার ওটা নেবো, এটা নেবো, কোনোদিন তো বাপের হাতে 2 টাকা দেওয়ার সাহস পালি না।
এই যে নাও 2 টাকা।
এ বড় একটা ইফতার পার্টি দেওয়া লাগবি, কবে দেওয়া যায় কত তোরা?
এখন তো সবাই ব্যস্ত, ঈদের পরে দেওয়া হোক।
কৌশিক, টেবিলের ওপর চাপ পড়েছে, এটা তুমি মাতৃভাষাতে বলো।
স্যার মাতৃভাষা মানে মায়ের ভাষা না স্যার, ওটা বলতে বললেন না?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
বান্দির বাচ্চা তুই টেবিলের উপর চা ফেলাছস, আধা ঘন্টা পর্যন্ত যদি না সাফ করছু তোর বাপক বেশ চাটে চাটে খাওয়ামো।
কৌশিক, তোমার মায়ের ভাষা আঙ্কে।
আব্বা তোমাকে একটা কথা কমো।
কি কবু ক?
তুমি কত বছর বয়সে বিয়ে করছো?
22 বছর বয়সে বিয়ে করছি।
বান্দির বাচ্চা নিজে 22 বছরে বিয়ে করতে, আর আমার চান্দি মান্দি নাই হয়ে গেছে। তুমি বিলে টাকা লাগে মানুষের মধ্যে, সারা বান্দির বাচ্চা বিয়ে করাবো না। আমার সাতকার সবাই বিয়ে করতে, আমি কত বিয়ে করবো? সবাই বউ নিয়ে শুতে থাকে, আমি একলা কুল মানুষ নিয়ে শুয়ে থাকি।
আচ্ছা বিয়ে করবি আর তুই কোনো কাজ কাম করিস? হ্যাঁ ঠিক আছে, বিয়ে করবি তখন তুই আগে আমার সাথে এই জমিতে 1 মাস কাজ করে দেখা।
DJ.
এই যুগের মেয়েকে বিয়ে করার চাইতে 10 লক্ষ টাকা ঋণ টাকা ভালো আছে।
I dad, 100 টাকা দাও।
তো কতবার নিষেধ করেছি তুই ওই বারো সিনেমার সাথে মিশবু না, ওই বারো সিনেমার সাথে মিশে তুই খারাপ হয়ে গেছু।
এই ড্যাড, কি বললে? আমি খারাপ হয়ে গেছি? গাঁজা ওদের কে খাওয়া শিখেছে? এই যে আমি খাওয়া শিখেছি। ওদের জুয়া খেলা কে শিখেছে? আমি শিখেছি।
তুই 100 টাকা কে রে, তুই 1000 টাকা নে যা। এবার ওদের চুরি করাও শিখা।
1000 টাকা? Okay dad.
প্রিয়া আমার ভালোবাসা, প্রিয়াকে ছাড়া আমি বাঁচবো না। প্রিয়ার জন্য আমি জান দিতে পারি, আমি মরে যাব। প্রিয়া গেডা, এবার ঠিক আছে।
কেন শয়তান, তুই কমে একদিন আগে চলে আসছু? এ তুই আসছু কে? তোর না 30 দিন ছুটি দিছি আমরা।
কৃষক আগে আলু যা আবার যাই।
তোর সারা ভালো লাগে না ভাই, একবার বসে খাবার বসে মুতের বসে তোর কথা বারবার মনে পড়ে, তাই একদিন আগে চলে আনি।
তুই একদিন আগে কি খাচ্ছু? তোর ঠেঙ্গি টুঙ্গি ভাঙ্গে হাতে ধরে দেবো, তুই যা এখন যা।
এই যা।
তোদের জন্য 7 রঙের পানি নিয়ে যাচ্ছি, কালকে রাতে খাবো না সেজন্য একদিন আগে এলাম। থাক তোরা না খালো, চলে গেল।
ক ক ক কস দেখে ক।
হ্যালো দর্শক বন্ধুরা, আমি ফেসবুক ইউটিউবে ভাইরাল হচ্ছি, ওই জন্য আমার বন্ধু বান্ধবকে সবাইকে আমি ঈদের মার্কেট করে দেবো।
তোকে কেউ জোর জবরদস্তি করিচ্ছে কি?
না না না।
তোকে কেউ ছেড়ে দিচ্ছে?
না না না।
কেউ কেউ মারিচ্ছে?
না না, কেউ মারিচ্ছে না আমাকে। আমার সবাই ইচ্ছায় আমার বন্ধু বান্ধবকে আমি ঈদের মার্কেট করে দেবো।
আব্বা, আমার বন্ধু বান্ধবরা ঈদের মার্কেট করে শেষ করলো, আজকেই তুমি টাকা দিবে, আজকে আমি ঈদের মার্কেট করবো।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আগের বার যেগুলো আছে ওগুলো দিয়ে ঈদ কর। সামনে বছর আল্লাহ যদি বেঁচে থাকে সামনে বছর ঠিকই তো মার্কেট করে দেবো। যা।
ফকিন্নির বাচ্চা, এই কথা তুই প্রতি বছরে বছরে কোষ, এবার কাছে না কিনে দিচ্ছি তোর বাড়িতে থাকবো না।
না থাকলে নাই, তুই কুটি যাবো যা তো।
থাকলেন না তোর বাড়ি, তোর বাড়ি তুই থাক।
বাবা তুই আমাকে একলা ছেড়ে যাস না বাবা, তোকে আমি আজকে মার্কেট করে দেবো। বস্তাকে রাতে ভারী রে, বস্তা মানে কি কিনিস?
আব্বা।
কি করবি ক?
আব্বা, রমজান মাসে নাকি শয়তান শিকলতে বান্ধা থাকে, এই কথাটা কি সত্যি?
হ্যাঁ বাবা, এই কথা সত্যি বাবা।
আব্বা, সকালবেলা যে সুদের টাকা আদায় করলে 10,000। এই যে তুই পাঞ্জাবি পরে আসছো, টুপি পরে আসছো, এক ওয়াক্ত নামাজও পড়ো না, কই তোমার গাঁও তো শিকল দিয়ে বান্ধা দেখিচ্ছি না।